প্রিয় স্টুডেন্টস, সকলে কেমন আছো? নিশ্চয়ই সকলে খুব ভালো আছো। আজকে আমি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা তোমাদের পাঠ্য ওরা কাজ করে কবিতার প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি। আগের যে ভিডিও দিয়েছিলাম সেখানে আমি এই কবিতারই প্রত্যেকটা লাইনের ব্যাখ্যা দিয়েছিলাম। আগে সেই ভিডিওটা তোমরা দেখে নিও, তারপরে এই ভিডিওটা দেখো, কারণ প্রত্যেকটা লাইনের ব্যাখ্যা জানা খুবই প্রয়োজনীয়। কারণ যেখান থেকে লাইন তুলে দিলে প্রশ্ন তোমরা উত্তর প্রশ্ন দিলে তোমরা যাতে উত্তর লিখতে পারো, সেই জন্য প্রত্যেকটা লাইনের অর্থ তোমাদের জানা খুব প্রয়োজনীয়। যাই হোক, আইএসসি বোর্ডের বাংলা বিষয়ে যে কোনো রকম সাহায্য পাওয়ার জন্য তোমরা আমার ভিডিওগুলো ফলো করো, ভালো লাগলে লাইক দিও আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যেহেতু এখন আর তোমরা নাইন টেনে পড়ছো না, তোমরা ক্লাস ইলেভেন টুয়েলভে পড়ছো, তাই তো এই প্রশ্নের উত্তরের প্যাটার্নটা কিছুটা অন্যরকম হবে। এখানে দেখো, আমি প্রশ্নের মান আমি আলাদা করে দিইনি, এক একটা প্রশ্নের মান হচ্ছে দশ নম্বর করে, হ্যাঁ, আলাদা করে আমি ভাগ করে দিইনি। যাই হোক, চলো এখন আমরা কি কি প্রশ্ন দিয়েছি দেখে নিই। এখানে চারটে প্রশ্নের উত্তর আমি দিয়েছি, আর পরবর্তী যে ভিডিও থাকবে সেখানে আরও কয়েকটা প্রশ্নের উত্তর নিয়ে আমি আলোচনা করব। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মন দিয়ে দেখতে থাকো। হ্যাঁ, অলস সময় ধারা বেয়ে মন চলে শূন্য পানে চেয়ে, সে মহাশূন্যের পথে ছায়া আঁকা ছবি পড়ে চোখে। প্রথম প্রশ্ন, কবি তার সময় ধারাকে অলস বলেছেন কেন? এর উত্তর হবে, কবি রবীন্দ্রনাথ ঠাকুর আরোগ্য কাব্যগ্রন্থের অন্তর্গত ওরা কাজ করে কবিতাটি যখন রচনা করেছিলেন তখন তিনি জীবন সায়াহ্নে উপনীত হন। তিনি রোগে জরাজীর্ণ ছিলেন। তিনি ক্লান্ত দেহে অবসন্ন শরীরে অলসভাবে দিন যাপন করছিলেন। কবি শান্তিনিকেতনের উদয়ন বাসগৃহে আলস্যে কালযাপনের সময় তিনি তার মানসপটে অতীত ইতিহাসকে প্রত্যক্ষ করেছিলেন। চলে আসি পরের প্রশ্ন খ নম্বরে, তার মন মহাশূন্যের দিকে চেয়ে কি দেখতে পায়? উত্তর হবে, সদ্য আরোগ্য প্রাপ্ত কবি কল্পনার দৃষ্টিতে মহাশূন্যের পথে ধাবিত হয়ে মানসপটে অতীতের আঁকা ছবি প্রত্যক্ষ করেছেন।
মহাকালের অসীম প্রেক্ষাপটে মহাশূন্যে অগণিত মানুষের দল যারা প্রবল জয়োদ্ধত গতিতে একদিন এদেশে এসেছিল, তারা আজ বিলীন হয়ে গেছে। সাম্রাজ্যলোভী পাঠান মোঘল কেউই বাদ পড়েনি, কেউই বাদ যায়নি। ভারতবর্ষের বুকে তাদের বিজয় পতাকা উড়িয়ে অত্যাচার ও নিপীড়নের বন্যা বয়ে দিয়েছিল। কিন্তু সেই বিজয় কীর্তি আজ মহাশূন্যের পথে দৃষ্টিগোচর নয়। নির্মল নীলিমায় প্রভাতে ও সন্ধ্যায় বিজয়ী জাতির শাসক বংশের সূর্যোদয় সূর্যাস্তের রশ্মির আভা বিচ্ছুরিত হয়েছে। পরবর্তীকালে বণিকের বেশে এসে ইংরেজ ভারতবর্ষকে পদানত করেছে, কিন্তু জ্যোতিষ্ক লোকের পথে আজ তার পণ্যবাহী সেনার কোনো অস্তিত্ব নেই। চলে আসি গ নম্বর প্রশ্নতে, ছায়া আঁকা কোন ছবির কথা এখানে বলা হয়েছে? উত্তর হলো, কবি হলেন সত্যদ্রষ্টা ও ত্রিকালদর্শী। সরি তিনি তার কবিতায় জীবনের মহামন্ত্রধ্বনি উচ্চারণ করেছেন। তিনি প্রত্যক্ষ করেছেন বিশ্বের সাম্রাজ্যলোভী শক্তিগুলির চরম নিষ্ফলতা ও অর্থহীনতাকে। তিনি বলেছেন, যারা একসময় জয়োদ্ধত গতিতে এদেশে এসেছিল তারা আজ বিলীন হয়ে গেছে। তিনি অতীত ইতিহাসের ছায়া আঁকা ছবি অবলোকন করেছেন। কবির স্বপ্নালু মনের চিন্তাধারা অতীত ইতিহাসের স্মৃতিচারণায় লিপ্ত হয়েছে। সীমাহীন আকাশের অন্তহীন পথে কবির দৃষ্টিপথে ভেসে ওঠে ছায়ার মতো অস্পষ্ট ইতিহাস। চলে আসি ঘ নম্বর প্রশ্নে, মাটির পৃথিবীর পানে তাকিয়ে কবি কি উপলব্ধি করেছেন? যেহেতু এখন তোমরা ইলেভেন টুয়েলভে পড়ছো, তাই তোমাদের প্রশ্নের উত্তরগুলো একটু বড় হবে, হুম, আকারে একটু বড়। উত্তরটা খুব মন দিয়ে শোনো। মহাশূন্য কল্পলোক থেকে মাটির পৃথিবী পানে দৃষ্টি সরিয়ে এনে কবি উপলব্ধি করেছেন কর্মমুখর জনতার কর্মচঞ্চল কলকল ধ্বনি। যুগ যুগান্তরের মানুষের জীবনে মরণে নিত্য প্রয়োজনে শ্রমজীবী মানুষের নিরলস কর্মপ্রবণতা আবহমানকাল ধরে মানব জাতির জীবন তরণীর দাঁড় টেনে হাল ধরে সমাজের অগ্রগতিকে অব্যাহত রাখে এরাই। শ্রমজীবী মানুষেরাই মাঠে মাঠে বীজ বোনে, পাকা ধান কেটে গোলাজাত করে, মানুষের মুখে অন্ন তুলে দেয় এরা।
কামার, কুমোর, তাঁতি, জেলে সবাই আপন আপন কাজের মধ্য দিয়ে মানব সভ্যতার ধারাকে অব্যাহত রেখেছে। তারা নগরে প্রান্তরে কায়িক শ্রমের মাধ্যমে মানব সভ্যতার উন্নয়নের ধারা উন্মুক্ত রাখে। যুদ্ধ জয়ের বাজনা তারা শুনতে পায় না। বিজয় কীর্তি জয়স্তম্ভ ওদের কাছে অর্থহীন। নৃশংস অত্যাচার নৃশংস নৃশংস অত্যাচারীর রক্তমাখা অস্ত্র ও হিংস্র অপকীর্তি লজ্জায় শিশু পাঠে স্থান লাভ করে। হয়ে গেল আমার এক নম্বর প্রশ্নের উত্তর। চলে আসি দু নম্বরে। শূন্য পথে চাই আজ তার কোনো চিহ্ন নাই, নির্মল সে নীলিমার প্রভাত ও সন্ধ্যায় রাঙালো, যুগে যুগে সূর্যোদয় সূর্যাস্তের আলো। একটা কথা বলি যে এখানে এই যে আমি লাইন তুলে তুলে প্রশ্ন দিচ্ছি, তো সেই ওই লাইনেরই যে উত্তরটা হবে তা নয়, উত্তরটা কিন্তু তোমাদের পুরো কবিতাকে ভিত্তি করেই তৈরি হবে। কেমন? চলো প্রথম প্রশ্ন ক নম্বরে কি আছে দেখি। কবি এই কবিতায় কাদের আসার কথা বলেছেন? কবি রবীন্দ্রনাথ ঠাকুর তার লেখা ওরা কাজ করে কবিতায়, এখানে কবি কথাটা দিয়ে দেবে, কেমন? কবি রবীন্দ্রনাথ ঠাকুর তাঁর লেখা ওরা কাজ করে কবিতায় সাম্রাজ্যলোভী পাঠান ও মুঘলদের আগমনের কথা বলেছেন। ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় ভারতবর্ষে সুলতানি যুগে বিভিন্ন শাসকগণ রাজত্ব করেছিলেন। আবার পরবর্তীকালে মুঘল যুগে বাবর, আকবর, জাহাঙ্গীর, শাহজাহান প্রভৃতি সম্রাটরা রাজত্ব করেছিলেন। তারা ইসলামীয় ভাবধারায় ভাবিত হলেও সমগ্র ভারতবর্ষে তাদের প্রভাব প্রতিপত্তি বিস্তার করেছিল। এদের নাম ইতিহাসের পাতায় লেখা আছে। এদের আগমনের কথা কবি এই অংশে বলেছেন। চলে আসি খ নম্বর প্রশ্নে, তারা কেন এদেশে এসেছিল? উত্তরটা হবে, তারা এদেশে এসেছিল নিজেদের আধিপত্য বিস্তার করতে। তারা এদেশে এসে যেরকম রাজত্ব করেছিল করেছে, পরবর্তীকালে ব্রিটিশরাও এদেশে এসে তাদের ঔদ্ধত্য ও গর্বকে প্রকাশ করেছিল। তারা ভারতবাসীর ভারতবাসীর সম্মানকে ভুলুণ্ঠিত করেছিল। কবি অলস সময়ে এ সেই সমস্ত ছবিকে প্রত্যক্ষ করেছেন। কেমন? চলে আসি গ নম্বর প্রশ্নে, কবি কী কারণে বলেছেন আজ তার কোনো চিহ্ন নেই? উত্তর, কবি প্রত্যক্ষ করেছেন ওই সমস্ত সাম্রাজ্যলোভী শক্তিগুলির চিহ্ন আজ আর নেই। একদল যুদ্ধে পরাস্ত হয়েছে ও অন্য জাতির আবির্ভাব ঘটেছে, তবে তারা কেউই চিরকালীন তাদের প্রভাব বজায় রাখতে পারেননি। যুদ্ধের সমাপ্তি ঘোষিত হয়েছে ও সৃষ্টি হয়েছে নব সাম্রাজ্যের। এইভাবে বিভিন্ন সাম্রাজ্যলোভী দলগুলি তাদের পূর্ণভূমিতে সরি এখানে সাম্রাজ্যলোভী দলগুলি ভারতের পূর্ণ, এখানে মধ্যে নয় জফলা হবে, রেপ হবে না, ভারতের পূর্ণভূমিতে সাম্রাজ্য বিস্তার করলেও তা আজ কবি তাদের চিহ্ন দেখতে পাচ্ছেন না, তাদের কোনো চিহ্ন দেখতেই পাচ্ছেন না। তাই কবি এই উক্তি করেছেন। চলে আসি ঘ নম্বর প্রশ্নে, সূর্যোদয় ও সূর্যাস্তের সাথে কবি কিসের তুলনা করেছেন? যুগ যুগ ধরে যেমন সূর্য উদিত হচ্ছে ও অস্ত যাচ্ছে, তেমনি যুগ যুগ ধরে সাম্রাজ্যবাদী শাসক দলগুলি এদেশে এসেছে, রাজত্ব করেছে, আবার তাদের শাসনের অবসান ঘটিয়েছে। কবি তাদের জয়লাভকে সূর্যোদয় ও তাদের পতনকে সূর্যাস্তের সঙ্গে তুলনা করেছেন। চলে আসি তিন নম্বর প্রশ্নে, লৌহ বাঁধা পথে অনল নিঃশ্বাসী রথে প্রবল ইংরেজ বিকীর্ণ করেছে তার তেজ। এক্ষেত্রে একটা কথা আমি তোমাদের বলা হয়নি, সেটা হলো যে এইরকমভাবে চারটে লাইন তুলে কিন্তু উত্তর তোমাদের প্রশ্ন কিন্তু তোমাদের দেবে না, দুটো লাইন তুলে সেখান থেকে প্রশ্নের উত্তর দেবে। আমি চারটে লাইন একসাথে করেছি যাতে তোমাদের অনেকগুলো উত্তর তোমরা পেতে পারো, কারণ এইভাবে ভেঙে ভেঙে যদি অনেকগুলো প্রশ্ন করি তাহলে তোমাদের প্রশ্ন সংখ্যা অনেক বেড়ে যাবে। সেই জন্য আমি চারটে লাইন তুলে একসঙ্গে প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু পরীক্ষাতে তোমাদের দুটো লাইন তুলে সেখান থেকেই প্রশ্ন দেবে। প্রথম ক নম্বর প্রশ্ন, লৌহ বাঁধা পথ বলতে কবি কি বুঝিয়েছে? উত্তর হলো, পাঠান মোঘলদের পরে ভারতবর্ষের বুকে রাজত্ব করতে এসেছে ইংরেজরা। তারা উপনিবেশ গঠন করে ভারতবর্ষকে শৃঙ্খলে আবদ্ধ করেছে। নির্মম অত্যাচারে ভারতবাসীর সুখের জীবনকে নরকে পরিণত করেছে। লৌহ বাঁধা পথ বলতে কবি ব্রিটিশদের নির্মিত রেল লাইনের কথা বুঝিয়েছেন। চলে আসি খ নম্বরে, অনল নিঃশ্বাসী রথ বলতে কবি কি বুঝিয়েছেন? উত্তর হবে, ব্রিটিশরা ভারতবর্ষে ব্যবসা করতে এলেও পরবর্তীকালে তারা ভারতবর্ষকে শাসন করতে শুরু করে। পরাধীনতার গ্লানি কবি মনকে ব্যথিত করেছিল। ব্রিটিশরা নিজেদের প্রয়োজনে রেল লাইন নির্মাণ করে। রেলকে এই কবিতায় কবি অনল নিঃশ্বাসী রথ বলেছেন। তৎকালীন সময়ে রেল কয়লার ইঞ্জিনে চলতো, তাই তার থেকে ধোঁয়া নির্গত হতো। ব্রিটিশরা ভারতবর্ষের বিভিন্ন স্থানে যোগাযোগের প্রয়োজনে রেল ব্যবস্থা চালু করেছিলেন। অনল নিঃশ্বাসী রথ বলতে তাই রেলকে বোঝানো হয়েছে। কেমন? প্রশ্ন গতে আসি, সরি, কোন প্রসঙ্গে উদ্ধৃত উক্তিটি কবি করেছেন? উত্তর হলো, কবি বলেছেন বারংবার ভারতবর্ষের বুকে বিভিন্ন প্রভাবশালী জাতি রাজত্ব করেছে, তারা দলে দলে এদেশে এসেছে। ব্রিটিশরাও প্রায় দুই শত বছর ভারতবর্ষের বুকে রাজত্ব চালিয়েছে। কিন্তু কবি জানেন এরা কেউই চিরকাল স্থায়ী থাকবে না। ব্রিটিশরা ব্যবসা করতে এদেশে এসেছিল, তারাও সাম্রাজ্যের দেশ বেড়া জাল অতিক্রম করে চলে যাবে বলে কবির বিশ্বাস। এই প্রসঙ্গে কবি উদ্ধৃত উক্তিটি করেছিলেন। চলে আসি ঘ নম্বর প্রশ্নে। বিকীর্ণ করেছে তার তেজ বলতে কবি কি বলেছেন? উত্তর, ইংরেজরা এদেশে এসেছে আধুনিকতার পথ ধরে, তারা ছিল যন্ত্র শক্তিতে বলীয়ান। বিকীর্ণ করেছে তার তেজ বলতে ইংরেজরা তাদের প্রভাব প্রতিপত্তি চারিদিকে ছড়িয়ে দিয়েছিল, কারণ ইংরেজরা এদেশের মানুষের থেকে প্রযুক বিজ্ঞান প্রযুক্তিতে অনেক উন্নত ছিল। তারা ভারতবর্ষে এসেছিল ব্যবসা বাণিজ্য করতে, কিন্তু তারাই আমাদের দেশকে নিজেদের অধীন অধীনে করে ও তারা শাসক শ্রেণীতে পরিণত হয়। তারা ভারতবর্ষকে নিজেদের পদানত করেছিল। চলে আসি একদম শেষ প্রশ্নে। শেষ প্রশ্ন মানে এই ভিডিওর শেষ প্রশ্ন, তাছাড়াও আমি আরও কয়েকটা প্রশ্ন কিন্তু আলোচনা করব, প্রশ্ন উত্তর, যেটা পরবর্তী ভিডিওতে থাকবে। জানি তারও পথ দিয়ে বয়ে যাবে কাল, কোথায় ভাসায় দেবে সাম্রাজ্যের দেশ বেড়াজাল। জানি তার পণ্যবাহী সেনা জ্যোতিষ্ক লোকের পথে রেখামাত্র চিহ্ন রাখিবে না। এখানে অনেকগুলো লাইন একসঙ্গে করে আমি প্রশ্নের উত্তর দিচ্ছি, তোমাদের কিন্তু আলাদা আলাদা করে প্রশ্ন থাকবে। আচ্ছা, প্রথম প্রশ্ন, বয়ে যাবে কাল কথাটির তাৎপর্য কি? উত্তর হবে, কাল বলতে কবি এখানে সময়কে বুঝিয়েছেন। সময় চিরকাল বহমান, যত বড় সাম্রাজ্যবাদী শক্তি হোক না কেন কালের কবলে পড়ে তাদের তাকে একদিন পরাজিত হতেই হবে। তাই কবি বলেছেন আধুনিকতার পথ দিয়েও একদিন কাল বয়ে যাবে। সাম্রাজ্য লোভী সাম্রাজ্যলোভী শাসকদের অত্যাচারেরও একদিন অবসান ঘটবে। চলে আসি খ নম্বরে, কোথায় ভাষায় দেবী সাম্রাজ্যের দেশ বেড়াজাল কিসের ইঙ্গিত বহন করে? উত্তরটা মন দিয়ে শোনো। প্রবল প্রতাপান্বিত ইংরেজ যারা আদিম অসভ্য শক্তিকে মূলধন করে বিজ্ঞানের তৈরি মারণাস্ত্র দিয়ে পৃথিবীতে সৃষ্টি করেছিল মহাসন্ত্রাস, মহাকঙ্কাল পরিকীর্ণ রক্তপিচ্ছিল পথে একদা যাদের জয়োদ্ধত রথচক্রের বীভৎস ঘর ঘর শব্দে শিহরিত হয়ে উঠেছিল বিশ্ব চেতনা, শক্তির দম্ভের বর্বর মুখবিকারে যারা একদা প্রবল হাস্য বিদ্রুপ করেছিল মানব সভ্যতাকে, তাদের লোভ সর্বস্ব শক্তি দম্ভ একদিন নিঃশেষ সে মুছে যাবে, নিঃশেষে মুছে যাবে কালের নির্মম আঘাতে। মহাকালের দুর্জয় স্রোতে কোথায় ভেসে যাবে তাদের সাম্রাজ্যের দেশ বেড়াজাল। মহাকালের খাতায় সম্পূর্ণ নিশ্চিহ্ন হয়ে যাবে তাদের অস্তিত্বের শেষ চিহ্ন। চলে আসি গ নম্বরে, জ্যোতিষ্ক লোকের পথ বলতে কবি কি বুঝিয়েছেন? উত্তরটা হবে, বিজয়ী শক্তিগুলির প্রবল হুঙ্কারে বিমূঢ় হয়ে যায় দেশকালের অসহায় মানব গোষ্ঠী। কিন্তু কবির সুদৃঢ় বিশ্বাস যে মহাকালের অমোঘ বিধানে একদিন তাদের চলে যেতেই হবে, তাদের সাম্রাজ্যের ওপর দিয়ে অপ্রতিহত গতিতে ছুটে যাবে মহাকালের রথ। সাম্রাজ্যবাদী শক্তির হুঙ্কার ওই পথের ধুলোয় কালের রথচক্রের তলায় একদিন চূর্ণ বিচূর্ণ হবে। জ্যোতিষ্কলোকের পথ বলতে মহাজাগতিক পথকে বলা হয়েছে। চলে আসি শেষ প্রশ্নে। শেষ উক্তি দুটোর তাৎপর্য বিশ্লেষণ করো। মানে যে লাইনটা আমি দিয়েছিলাম সেই লাইনগুলো একদম শেষ যে উক্তি দুটো ছিল তার তাৎপর্য বিশ্লেষণ করতে বলা হয়েছে। উত্তর হবে, ইংরেজরা পণ্য বিক্রি করতে এদেশে এসেছিল ও পরবর্তীকালে তারা এদেশে সাম্রাজ্য দখল করেছিল, কিন্তু কবি আশাবাদী ছিলেন। তিনি বলেছেন জ্যোতিষ্কলোকের পথে পণ্যবাহী সেনার কোনো অস্তিত্ব একদিন থাকবে না, তাদের সাম্রাজ্যবাদের পতন ঘটবেই। মহাকালের গর্ভে একদিন তারা তলিয়ে যাবে, বিলুপ্ত হয়ে যাবে, তাদের কোনো অস্তিত্বের চিহ্নই থাকবে না। তিনি উপলব্ধি করেছিলেন দেশ একদিন স্বাধীন হবে। কেমন? এই হয়ে গেল আমার চারটে প্রশ্নের উত্তর ওরা কাজ করে কবিতা থেকে। এটা আমি একটা প্যারা নিয়ে আলোচনা করলাম, আর বাকি আর একটা যে প্যারা রয়েছে সে নিয়ে পরবর্তী ভিডিও দেখাবে। তোমরা খুব মন দিয়ে পড়াশোনা করো। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক দিও, সাবস্ক্রাইব করো, আর তোমরা যত বেশি সাবস্ক্রাইব করবে আমার কাজের উৎসাহ তত বাড়বে, আর তাতে তোমরাই লাভবান হবে।
দেখা হবে পরবর্তী ভিডিওতে। তোমরা সকলে খুব ভালো থেকো।